বীর কছিল যে, মা, মোর মতন বীর কাহো নাই। তো ওর মাও কয়েছে, না বাবা, আছে বীর। তো কয়েছে, কোঠে আছে, আমাক দেখে দে। তো কয়েছে, আছে, আমি যেদিন আসবে আমি আপনাক বলবো। তো কয়েছে, ঠিক আছে। তখন ওই দোবা সাঁতাও শুরু হয়েছে। এই সাঁতাও যখন শুরু হয়েছে, তখন ওর মাও কয়েছিল, বাবা, আজ আসিবে। তো বলে, কুদি আসিবে মোক ক। তো ওর মাও কইছে, বাবা, এই নদীর পাড়ত একটা বটের গাছ আছে, ওইখানে বসি থাকিস, ওদি আসবে। তা সারাদিন বসি ছিল, থাকতে থাকতে বীর নাই, তো বেলাও শেষ। তখন এই ঘুরি ফিরি বাড়ি এসছে। তা আসিয়া ওর মাও কয়েছে, ওর মা কয়েছে, মা, যে বীর কোটে আইল, বীর তো আইল না, মুই সারাদিন থাকুনু ওঠে না। তো কয়েছে, ওই তো বাবা, তোক বীর ধরছে। তো কয়েছে, কুড়ি মোক ধরছে? তো কয়েছে, এই তো তোর গার পশম টশম খাড়া হয়েছে, আর তোক ধরে নাই। এই তখন কয়েছিল।
মানে বীর ধরছে মানে কি শীত, ঠান্ডা?
ঠান্ডা, ঠান্ডা ধরছে, জার।
জার ধরছে?
হ্যাঁ, জার ধরছে। তো কয়েছে, এই তো তোক বীর ধরি ফেলাইছে।
ঠান্ডায় ধরে ফেলছে।
হ্যাঁ, ধরি ফেলছে।
ওইটাই বীর?
ওইটাই বীর। তো অহংকারী করা যায়? বাপের বাপ আছে, আছে না? বাপেরও বাপ আছে, তার বাপও আছে।
তাহলে অহংকার করা যাবে না?
না, অহংকার করলেও এরকম হইবে।